আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে লাইভে। তো দ্রুত সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন আমার ভাই ব্রাদার ও বন্ধুরা। আমার লোকেশনটা আমি বলে দিতেছি, ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। ভোলা জেলার ভিতরে যদি কেউ আমার লাইভে জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে কমেন্ট করবেন। নতুন ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, কেউ যদি আমার লাইভে জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বিশেষ করে। তো আজকে আমার পাখি ছিল, পাখি ফুল ইয়াতে ছিল, তো আজকে পাখি অল্প জায়গার ভিতরে করে দিচ্ছি, যেহেতু শীত পড়ে গেছে, তো শীতের জন্য আর কি পাখি অল্প জায়গার ভিতরে থাকাটাই সবচেয়ে বেটার। এগুলোর ভিতরে আরো পাখি আসবে, তো বর্তমানে কম দিচ্ছি। তো কারো যদি জিরো বাচ্চা প্রয়োজন হয় অথবা যে কোনো বয়সের বাচ্চার জন্য ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো বয়সের পাখি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের সাথে নিয়ে ডিমগুলা টোকায় ফেলাই। আর যাদের খাওয়ার জন্য ডিম প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আপনারা, যার যত পিস প্রয়োজন হয়, হাজার বারোশো মানে যা যত পিস, কোনো খামারি বা বা দোকানদার বাইরে যদি ডিম প্রয়োজন হয় তারাও যোগাযোগ করতে পারেন। দেখেন মানে এই ডিমটা মানে অনেক বড়, হয়তো ভিডিওর ভিতরে দেখা যায় ছোট। কাদের সাথে নিয়ে কথা বলে, একজনও লাইভে এখনো যুক্ত হয়নি। একটু একটা পুরো আজকে পরে তিন মিনিট, সাড়ে তিন মিনিট হয়ে গেছে, এখনো একজনও লাইভে আইতেছে না। মানে আপনারা কি রাগ করছেন নাকি আমার সাথে? এই যে এইটাও কি বড় ডিম। হ্যাঁ আসতে না, এমন হইলে লাইভে আসাটা ভালো লাগে না। এই আস্তে, এত উড়াউড়ি করিস না তোরা। ভালো লাগলো না, লাইভ থেকে বের হয়ে যাই, আবার আসবো লাইভে।